মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, মানিকদিহি যুব সমাজ কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআনুল কারীমের মাহফিল, তোমার হাবিবের শানে দুরূদ পড়ে শাহী দরবারে দুইখানা হাত উঠাইছি, মেহেরবানি করে দয়া করে দরুদটুকু নবীজির রওজায় পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন, প্রত্যেকের আরওয়ার পরে সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ গো, আমাদের মধ্যে যাদের জনম দুঃখিনী মা নাই, মায়ের কবরের আযাব মাফ করে দাও। বাপজান যাদের দুনিয়াতে নাই, বাপজানের কবরের আযাব মাফ করে দাও। দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা অন্ধকার গহীন কবরে চলে গেছে, তাদের কবরগুলো জান্নাতের বাগিচা বানাইয়া দাও। মাবুদ, আজকের মঞ্চের যিনি সভাপতি, তার মা আজকেই মারা গেছে, আল্লাহ গো, তার কবরখানা জান্নাতের বাগিচা বানিয়ে দাও। এরকম করে মা হারা, আব্বা হারা, দাদা হারা, দাদি হারা, কলিজার টুকরা সন্তান অনেকের নাই গো মাবুদ। ওই মানুষগুলো তোমার দরবারে হাত তুলেছে, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, মাহফিলখানা কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। মাহফিলের জন্য যারা টাকা পয়সা দান করেছে, আল্লাহ তুমি তাদের উপরে রহমত দাও। মাবুদ গো, এই মাহফিলের বাস্তবায়ন কমিটির সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, সহ ক্যাশিয়ার সহ ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ যারা, স্বেচ্ছাসেবক যারা কষ্ট করে কোরআনের মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ মেহেরবানি করে দয়া করে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, এই মাহফিলখানা কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আমার মা বোনেরা যারা হাত তুলেছে, আল্লাহ, আমার মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তাদের সন্তানদের তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। যারা লাইট, মাইক, প্যান্ডেল, ভিডিও ক্যামেরার সার্ভিস দিয়েছে, আল্লাহ তাদের ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও। প্রধান অতিথি আমার সম্মানিত চাচা, আল্লাহ তুমি তার উপরে রহমত দাও, দেশ এবং জাতির খেদমত করবার তৌফিক দান করে দাও, সভাপতির হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ, যেই বাড়িতে বসেছি, যেই বাড়িতে খেয়েছি, ওই বাড়ির প্রতি তোমার রহমত দাও। ওই বাড়ি সহ মানিকদিহি এলাকার মধ্যে যত বাড়ি আছে, সমস্ত বাড়ির উপরে তুমি রহমত দান করে দাও। আল্লাহ গো, জীবনে তো গুনাহ করেছি, গুনার দিকে যদি তাকাও মাফ হবে না, তোমার রহমতের দিকে তাকাইয়া আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। মাবুদ, অনেক অসুস্থ মানুষ, আল্লাহ তুমি তাদের সুস্থ বানায়া দাও। আল্লাহ, এই জমিন তুমি একবার আলেমদের জন্য কবুল করে নাও।
আল্লাহ গো, এই জমিন তুমি একবার কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ, তোমার কোরআনের সৈনিক যারা কাজ করতেছে, আল্লাহ তুমি তাদের সুস্থতা দাও। আল্লাহ, মাঠে ময়দানে কাজ করবার তৌফিক দিয়ে দাও। ও আল্লাহ, আমি যখন এখান থেকে বিদায় নিয়া আমার গন্তব্যে বের হব, পথে চলার জন্য যত রকম নিরাপত্তার দরকার, সব নিরাপত্তা দিয়া আমাকে আমার গন্তব্যে যাবার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, শেষকালে তোমার দরবারে একটা ফরিয়াদ করে যাই, আমরা যখন মারা যাব আমাদের কণ্ঠে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।